মওলা আলীকে ভালোবাসার নির্দেশ স্বয়ং নবী মুস্তাফা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ সিয়াসিত্তার অন্যতম কিতাব। এই তিরমিজি শরীফে বাবে মানাকিবে মানাকিবে আলী, বাবে আলী ইবনে আবি তালিবিন কাররামাল্লাহু ওয়াজহুল কারীম, এই অধ্যায়ের মধ্যে ছয়শত উনসত্তর নম্বর পৃষ্ঠার হাদিস নাম্বার তিন হাজার সাতশত আঠারো নম্বর হাদিসে পাক মিশর প্রিন্ট থেকে আমি বলছি, এই হাদিসে পাকের কিতাবের মধ্যে এসেছে। হযরতে ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা ইন্নাল্লাহা আমারানি বিহুব্বি আরবাআতিন ওয়া আখবারানি আন্নাহু ইউহিব্বুহুম কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা সাম্মিহিম লানা ক্বালা আলী ইবনে আবি তালিব মিনহুম ইয়াকুলু যালিকা সালাসা ওয়া আবু যর ওয়াল মিকদাদ ওয়াল সালমান আমারানি বিহুব্বিহিম ওয়া আখবারানি আন্নাহু ইউহিব্বুহুম। তিরমিজি শরীফের হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলেন নবী দো জাহান রাহমাতুল লিল আলামিন নবীজি ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আমাকে চার ব্যক্তিকে ভালোবাসার জন্য নির্দেশ দিয়েছেন। কয় ব্যক্তিকে? কাকে নির্দেশ দিয়েছেন? নবীজিকে। কাকে নির্দেশ দিয়েছেন? নবীজিকে। যার কালেমা পড়ে আমরা মুসলমান হয়েছি তানাকে নির্দেশ দিয়েছেন। দিয়েছেন কে? দিয়েছেন কে? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নবী দো জাহানকে কয় শ্রেণীর কয়জন ব্যক্তিকে ভালোবাসতে? চারজনকে। নবীজি ইরশাদ করছেন আল্লাহ তাআলা, এটা আমার আপনার কারোর জবানের কথা না, খোদের জবানে মুস্তাফা নূর নবীজি নূরানি পাক জবানের কথা। তিনি ইরশাদ করছেন আল্লাহ তাআলা আমাকে চার ব্যক্তিকে ভালোবাসার জন্য স্বয়ং খোদা আমাকে নির্দেশ দিয়েছেন। তো তখন নবীর কাছে সাহাবায়ে আজমাইন কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম পাকে আমাদের আরজি, ও মায়ার নবী, মুহাব্বতের নবী, সেই চারজন ভাগ্যবান ব্যক্তি কারা যাদেরকে ভালোবাসতে স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন? বলেন তো তারা কি কম ভাগ্যবান? ভালো লাগতেছে না কথা? বলেন তারা কি কম ভাগ্যবান? তারা কি যেমন তেমন কোন ব্যক্তি না? নবীজির কাছে সাহাবায়ে আজমাইন কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা কারা যাদেরকে ভালোবাসতে স্বয়ং রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তারা কারা? আমাদের জানার বাসনা। নবী রাহমাতুল আলামিন ইরশাদ করছেন, قيل يا رسول الله صلى الله عليه وسلم سمهم لنا قال علي منهم। নবীজি ইরশাদ করলেন যে আমাকে যে চারজন ব্যক্তিকে ভালোবাসার কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম হলো আলী ইবনে আবি তালিব। শুধু নবীজি এই চারজনের কথা যখন বললেন যে সর্বপ্রথম এই চারজনের মধ্যে অন্যতম হলো মওলা আলী, সে কে? আলীর নাম নিতে কষ্ট হচ্ছে, সে কে? মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, মওলা আলীর নাম যখন নবী রাহমাতুল লিল আলামিন নিলেন, ইয়াকুলু যালিকা সালাসা, নবীজি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বললেন আল্লাহ তাআলা মওলা আলীকে ভালোবাসার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা মওলা আলীকে ভালোবাসার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা মওলা আলীকে ভালোবাসার জন্য আমি নবীজিকে নির্দেশ দিয়েছেন। তখন নবীজি বললেন আর বাকি তিনজন হলো ওয়া আবু জাররিন, হযরতে আবু জার, ওয়াল মিকদাদ, হযরতে মিকদাদ, ওয়া সালমান, হযরতে সালমান। শুধুমাত্র এখানেই হাদিসে পাক শেষ নয়, নবীজি ইরশাদ করে দিলেন আমারানি বিহুব্বিহিম ওয়া আখবারানি আন্নাহু ইউহিব্বুহুম। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার করে দিচ্ছেন হাদিসে পাকের মধ্যে যে আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দিয়েছিলেন এই চার শ্রেণীর ব্যক্তিকে, এই চারজন ব্যক্তিকে ভালোবাসতে, নবীজি ভালোবাসেন। পরবর্তীতে নবীজি জানিয়ে দিলেন তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা যারা আমাকে মোহাব্বত করো, এই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তোমরাও এদেরকে ভালোবাসো।